তাহলে মিশে এখানে আজকে বাড়ি আসো, কালকে আসার কথা কই এখনো আসে না, দিবানি আজকে।
কি যন্ত্রণা রে।
এই দাঁড়াও, কালকে রাত্রেবেলা না তোমার তাপসকে বাড়িতে আসার কথা ছিল, তা আজকে সকালে কিসের জন্য আসতে শুনি? আর ভালো কথা, তুমি বাড়িতে প্যান্ট পরে গেছিলে না, আর লুঙ্গি পরে আসতে, তাহলে এইভাবে এইভাবে হাঁটে আসতে, তো কি ব্যাপার শুনি?
কবা না তো?
আরে কব না রে, কি আছে কও?
আগে বলো কবা না।
ঠিক আছে কব না রে।
আমি আর তাপস, তাপস কালে জোর করেছে বলে একেবারে থাইয়া গেছিলাম, দুইজন এক জায়গায় ঘুমাইছি। রাত্রিবেলা আমার জম্মের মুত আইছে, ওই শালা তো নাক দিয়ে ঘুমাচ্ছে। আমার বাইরে ইস্যু করতে যাতেই জম্মের ভয় পাচ্ছিলাম। তারপরে কি করবো, ওকে বেড়ার ফুটোতে বের করে দিয়া হুস করে ইস্যু করতেছিলাম। ওকে একটা হুড়ো বিড়াল আছে, ও ভাবছে মানে ইন্দুরির মাথা, হঠাৎ করে কামড়াইছে টুনটুনির মাথা। আয় ওরে বাবা রে।
Bye bye.
এই বিয়ের দিন আমার বাবা তোমার হাতে দশ হাজার টাকা দিয়ে কানে কানে কি বলছিল গো?
আর সে এক হেভি সুন্দর কথা, আবার রাগ টাগ করে না জানো?
না না,
তোমার বাবা দশ হাজার টাকা আমার হাতে দিয়ে বলেছিল কি এরকম বান্ডিল আরো পাবি, কিন্তু মেয়ে যেন ফেরত না।
কি বললে তুমি?
আরে তোমার বাবা কইছে, আমার কি দোষ? আরে
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে? আরে কি হইছে, সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ করে বসে আছো?
ভোর রাতে স্বপ্নে দেখে আমি আবার বিয়ে করছি। আচ্ছা, ভোরের স্বপ্ন কি সত্যি হয়?
সত্যি হয় কিনা জানি না, তবে স্বপ্নেই বিয়ে করতে হবে, এর জন্য আবার মন খারাপের কি আছে?
মন খারাপ হবে না তো কি হবে, স্বপ্নে আবার তোমারই বিয়ে করছি। বলতো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদাও তো পোলা ভাইনেও জানে, রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দুই নম্বরে, এক নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা
সমালোচনা সমা সমাল।
সমালোচনা
ভাই কই যেতেছেন?
বাজারে যাইতাছি মোমবাতি কিনতে।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, কে আপনাদের দিকে কারেন্ট যায় না?
না, আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না।
তাইলে তো ভাবি আপনাদের এখানে আসা থাকার দরকার।
আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
I love you.
ऐसा थप्पड़ मारूंगी ना सीधा घर पे गिरेगा।
यार थोड़ा धीरे मारना, मुझे मार्केट से सामान भी लेना।
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেবো।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব, দাদা তো দুই বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, ছয় মাস আগে দাদার দুই ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল।
অরুণ ভাই, আপনার মতে বন্ধু কেমন হওয়া উচিত?
বন্ধু সবসময় কালো দেখে বানানো উচিত, কারণ কালো রং কখনো পরিবর্তন হয় না।
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
ওরে আমার দেওরা, কিসের দাবি বলো?
মনের দুখান কথা শুনিও।
তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বড় ভাইজান কেন মরে না, বাবি কেন আমার হয় না?
বিয়ে তো আমি তাকেই করবো যে উঁচু পদে কাজ করে।
তাহলে আমাকে বিয়ে করো।
কেন, তুমি উঁচু পদে কাজ করো?
হ্যাঁ, আমার বাবা তো ডাবের ব্যবসা, নারকেল গাছের মাথাতে ডাবটা আমিই পারি।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। ভাবি আমনেরে মোর এক্সের ভাল লাগে।
মুই বিয়েতে মাইয়ে মোর লাগাইছো প্রেম হরতে, দেশে কি অবিবাহিত মাইয়ে ঠাড়া পড়ছে?
ঠাড়া পড়ে নাই, আপনি জানেন না পুরুষ মানুষ বিনা হেলমেটে গাড়ি চালাইতে বেশি পছন্দ করে।
জাররুমি করার জায়গা পাও না, পাশার চামড়া শুরুই হেলাম।
বেবি রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye.
I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা আবার বলো।
I love you.
অন্য কিছু।
আর মিশে এখানে আজকে বাড়ি আসো, কালকে আসার কথা কই এখনো আসে না, দিবানি আজকে।
কি যন্ত্রণা রে।
এই দাঁড়াও, কালকে রাত্রেবেলা না তোমার তাপসকে বাড়িতে আসার কথা ছিল, তা আজকে সকালে কিসের জন্য আসতে শুনি? আর ভালো কথা, তুমি বাড়িতে প্যান্ট পরে গেছিলে না, আর লুঙ্গি পরে আসতে, তাহলে এইভাবে এইভাবে হাঁটে আসতে, তো কি ব্যাপার শুনি?
তুমি কবা না তো?
আরে কব না রে, কি আছে কও?
আগে বলো কবা না।
ঠিক আছে কব না রে।
আমি আর তাপস তাপস কালে জোর করছে বলে একেবারে থেকে গেছিলাম, দুইজন এক জায়গায় ঘুমাইছি। রাত্রিবেলা আমার জম্মের মুত আইছে, ওই শালা তো নাক দিয়ে ঘুমাচ্ছে। আমার বাইরে ইস্যু করতে যাতেই জম্মের ভয় পাচ্ছিলাম। তারপরে কি করবো, ওকে বেড়ার ফুটোতে বের করে দিয়া হুস করে ইস্যু করতেছিলাম। ওকে একটা হুড়ো বিড়াল আছে, ও ভাবছে মানে ইন্দুরির মাথা, হঠাৎ করে কামড়াইছে টুনটুনির মাথা। আয় ওরে বাবা রে।
Bye bye.
দুলাভাই।
তাই কি কবি ক?
আমার ধান খেতে পানি নাই।
শালি কই কি রে?
আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
আই, তোমার সেতু ভাই আত্মহত্যা করতে চাচ্ছে, তুমি তাকে বোঝাও আত্মহত্যা করা মহাপাপ।
অরুণ ভাই, আমারে বুঝাইতে আসেন না, কোনো লাভ হবে না। আপনি শুধু বলেন কিভাবে মরলে সুবিধা হবে।
যদি একবারে মরতে চাস তাহলে গলায় দড়ি দে, আর যদি ধীরে ধীরে মরতে চাস তাহলে আমার মতো বিয়ে করে ফেল।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে আমি পিছনে বসবো।
ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
ভাইয়া, আপনার কাছে হানিমুনের কি প্যাকেজ আছে?
কক্সবাজার যান, তিন দিন তিন রাত বিশ হাজার টাকা।
এর থেকে সস্তা কিছু আছে?
তাহলে কুয়াকাটা যান, তিন দিন তিন রাত দশ হাজার টাকা।
এটাও বেশি হয়ে যাচ্ছে, এর থেকে একটু সস্তা।
তাহলে সুন্দরবন চলেন আমার সাথে, তিন দিন তিন রাত ফ্রি। বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারা সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না।
তোমার কোনো মেয়ে বন্ধু আছে?
আরে না।
তোমার কোনো এক্স গার্লফ্রেন্ড আছে?
মোটেই না।
তাহলে I love you two.
কিন্তু তুমি কিন্তু একটা প্রশ্ন করতে ভুলে গেছো, আমার কিন্তু বউ আছে।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়া উগলেই হেলাইতে হয়। আমি গোড়া দিয়া উগলেই হেলাইছি, স্বামীরে তালাক দিয়ে দিই।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আচ্ছা, বিয়ে করার আগে তুমি কখনো বিয়ে করার স্বপ্ন দেখছিলা?
অবশ্যই দেখছি, তাও আবার ভোর রাতের স্বপ্ন, তার জন্য তো তোমার মতো বউ পাইছি।
বলো কি, তাই নাকি? তা কি স্বপ্ন দেখছিলা?
রাসেল ভাইপার গলায় পেঁচায় আর সবল মারতিছে।
জানো তো, আমি যেই দিনকে তোমার প্রথম ভিডিও দেখেছিলাম সেই দিনকেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি তো ভাবতেই পারিনি যে তুমি সামনে থেকেও এত সুন্দর, মানে তুমি ফিল্টার না লাগিয়েও এত সুন্দর। এই দেখো, যতক্ষণ থেকে এসেছি শুধু আমিই বকর বকর করে যাচ্ছি, তুমি কিছু বলো।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
আরে ভাই থাম, গুগলের কাছে কিছু জানতে চাওয়াটাই তো বিপদ।
গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো?
গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি।
আমার কাছে শুনতা, আমি বলতাম। তা গুগল কি বললো?
এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে, থামার নামই নিচ্ছে না।
আমনে মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আমনে কি রে কাটতে কোন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
ছয় সাতটা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।